নে, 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 খা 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 খা। ভাগ্যিস চলে আসিনি, চলে আসলেই সবকিছু সোনার দোষ, সোনার জন্যই এত কিছু। মানে লাস্টের দিক দিয়ে ফার্স্ট হয়েছে ছেলে আমার। Hello friend, good morning, welcome back to my channel swapnopuronvlog। আমি হাজির হই তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বেজে গেছে, দাঁড়াও দেখি কটা বাজে। এখন বেজে গেছে হচ্ছে 11:43। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো
আমি জানি না তো জুতো কোথায় জানি না।
আজকে সকালটা হচ্ছে একটু অন্যরকম, কারণ আজকে হচ্ছে বললাম না, আজকে হচ্ছে সোনার স্পোর্টস।
না না, তোমার ছেলেও তো আনেনি।
তো চলে এসেছি স্কুলে, স্কুল থেকে আমাদের একটা মাঠে নিয়ে এসছে, মানে ওদেরকে মাঠে নিয়ে এসছে, তো আমরাও এসেছি।
পাটা গুটিয়ে দাও, পা গুটিয়ে দাও।
তো চলো তোমাদের একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, কি দারুণ লাগছে বাচ্চাদেরকে। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে 5 আর হচ্ছে 6 এর হচ্ছে গিয়ে স্পোর্টস হবে। তো দেখো তো তোমরা সোনাকে দেখতে পাচ্ছ নাকি? আমি তো দেখতে পাচ্ছি না সোনাকে।
এই এই তোরা কি করছিস রে?
কই সোনা? ওই যে সামনে পেয়েছি। চলো সোনা হচ্ছে দেখো, ওই দেখো শুরু হয়ে গেছে, ওই দেখো, ওই দেখো সোনা। ওই এই সোনা, ওই ও হাফ প্যান্ট, ভেতরে হাফ প্যান্ট আর হচ্ছে গিয়ে ইয়ে টি শার্ট পরেছিল, তো সে ওপরে স্কুল ড্রেস ফ্রেস খুলে দিয়েছে। ওই দেখো। তো চলো সোনা যখন দৌড়াবে তখন হচ্ছে দেখাবো তোমাদের। সোনা জানি দৌড়াতে পারবে না, তবুও। বন্ধুরা সোনা দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো সোনা দাঁড়িয়েছে।
যারা খেন্টি মেন্টি তারাই পাবে একদম
ও দেখো কি করে,
হাওয়ায় উড়ে চলে যাবে তারা।
কান বাসি বাসি।
আসলে কি বলতো, এদের পা দৌড়াতে গেলে না ফলস খায়, কেননা দৌড়ায় না তো গিটে গিটে ব্যথা হয় ওদের। এই এখনো দুটো আছে, দাঁড়াও, বিস্কুট দৌড় আর অঙ্ক দৌড়, দেখি কি হয়।
দেখো সোনা দাঁড়িয়ে আছে।
ওই আগে চলে যাচ্ছে, বাঁশি বাজলে।
বন্ধুরা দেখো, এই যে আমরা বসে রয়েছি এখানে, এই যে মা পার্টি, এটা বাচ্চা পার্টি না, মা পার্টিরা সব বসে রয়েছে। আর চা নিয়ে আসলো এখন দেখো। তো এই যে চা খাবো, আর এইখানে হচ্ছে আমি, এই যে আমি, ঠিক আছে। আর এই যে হচ্ছে চা আমাদের এসে গেছে, আর সঙ্গে এই যে বিস্কুট, বেকারি বিস্কুট। বসে বসে কি করবো, ওইদিকে বাচ্চারা খেলছে, এবার বাচ্চার মারা তো আর শুধু মুখে বসে থাকতে পারে না, তাই না? তো ওই জন্য এখানে চা বিস্কুট খাওয়া হচ্ছে। সবাই লজ্জা পাচ্ছে, দেখো সবাই বোবা হয়ে গেছে। একটু হাই হ্যালো করো, হাই করো,
হাই, কি বলবো বুঝতেই তো পারছি না।
Hi hi.
High.
আর ও হচ্ছে টাকা পয়সা নিয়ে ব্যস্ত আর কি।
ওই চাটা নিয়ে এসছে।
হ্যাঁ, ওই চাটা নিয়ে এসছে, আমাদের খাওয়াচ্ছে। তো চলো আমরা চাটা খাই। হ্যাঁ, আর রোদের মধ্যে বসে রয়েছি তো, মানে মাথাটা ধরে গেছে, ওই জন্য আরো বিশেষ করে চাটা খাওয়া। আর খিদেও পেয়েছে, খেয়ে আসিনি না বাড়ির থেকে। চলো তো বন্ধুরা, এই যে দেখো সোনা এবার হচ্ছে অঙ্ক প্রতিযোগিতা, মানে অঙ্ক দৌড় প্রতিযোগিতা। ওই যে এখানে অঙ্ক, আর হচ্ছে অঙ্ক করবে এখানে, অঙ্ক করে ওইখানে নিয়ে যাবে। আর এই যে হচ্ছে এখান থেকে দৌড়াবে এখন। তো রানে তো একেবারে দেখলে, দারুণ দেখলে তোমরা।
লাস্ট না
লাস্ট লাস্ট মানে আমার যা হাসি পাচ্ছিল ও দৌড়ানোটা, প্যান্ট খুলছে না, দৌড়াচ্ছে, মানে কি ওর কোনো এনার্জি নাই।
প্যান্ট খুলে গেছে না?
এই যে চন্দন আসলো এইমাত্র আমাদের নিতে, মানে দৌড়াচ্ছে কি বলো তো, ওই দৌড়াতে হয় তাই দৌড়াচ্ছে, মানে যে ওর যে একটা এনার্জি কিছু হতে হবে সেই এনার্জি ওর নেই।
লোকে ডাকাও দাঁড়াও, তুই কোথাও শরীর
ওর সব ওই যে বন্ধুরা, ওই যে ওর বন্ধুরা, ওই সৌরভ লাল গেঞ্জি, দুটো একরকম, দুটো দুইজনে দুই বন্ধু মনে হয় দৌড়াচ্ছে, মনে হচ্ছে যেন
কোথায়? এই দুটোই তো বড় মনে হচ্ছে এখানে।
সবগুলোই একদম টাউটার জিনিস, যেগুলো দেখবা রোগা পাতলা সেইগুলো, ওই যে যেটা সৌরভের পাশে ওইটা দেখবা ফার্স্ট হবে।
ও তো ফার্স্ট হবে জানা গেল।
ওই দেখো ওই দেখো ওই দেখো দৌড়াচ্ছে, দেখো দেখো
সরি।
অঙ্ক করছে।
ওই যে দেখো দৌড়ে গেল। তো বন্ধুরা এখন হবে হচ্ছে বিস্কুট প্রতিযোগিতা। হ্যাঁ সরছি সরছি দাও। তো এই যে সোনা দাঁড়িয়েছে দেখো এক কোনায়, এই কোনায় দাঁড়িয়েছে সোনা, দেখা যাচ্ছে নাকি দেখি? হ্যাঁ দেখা যাচ্ছে, ওই যে দাঁড়িয়েছে সোনা দেখো। না না না, খা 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 খা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে 3টে। তো বাড়ি এসে আগে তাড়াতাড়ি করে এই যে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়েছি বলতে ওই যে পরশুদিনের ডাল ছিল না, বিউলির ডাল এক বাটি ধরাই ছিল, মানে খাওয়াই হয়নি, তো সেটাই আরেকবার ফোড়ন দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, মানে সোমবার দিয়ে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আজকে সকালে রান্না বান্না করে যাওয়ার সময় পাইনি। কি হয়েছে বলো তো, ভেবেছি যাবো না, ওই জন্য ধীরে সুস্থে সবকিছু করছি আমি, কাজ বাজ ঘরের, যে আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, ঘর মোছা সবকিছু তো থাকে, বুঝতেই পারছো বৃহস্পতিবার একটু কাজটা বেশিই থাকে। তারপরে সোনা দেখি কি রেডি হয়ে গেছে, যাবে স্কুলে। আর আজকে তো খেলা, ও তো আগে থেকেই প্ল্যান করে রেখেছে, খেলায় নাম দিয়ে এসছে, যাবেই। তো তারপরে বাধ্য হয়ে নিয়ে গেছি, রান্না বান্না কিচ্ছু করা হয়নি সকালে। তো ওই রুটি ছিল, রুটিও খায়নি সোনা, মানে ওইভাবেই চলে গেছে, মানে ও যাবেই স্কুলে মোট কথা। তারপরে রাস্তা থেকে কচুরি খাইয়ে স্কুলে নিয়ে গেছি, তো ভাবলাম যে দিয়ে চলে আসবো। ভাগ্যিস চলে আসিনি, চলে আসলে এই রবরগুলো দেখতে পেতাম না, কত কিছু মিস করে যেতাম চলে আসলে, জানো তো। তোমরা তো দেখলেই তোমাদের হাসি পাচ্ছে না বলো, আমি তো হাসতে হাসতে ওখানে পড়ে যাই জানো তো, এই অবস্থা। তো যাই হোক, তো এখন হচ্ছে আমি রান্নাটা করেই হচ্ছে স্নান করে পুজো দেবো। তো ঘর বাড়ি তো সব মোটামুটি পরিষ্কারই, মানে সকালেই করে গেছি সেগুলো। তো এখন শুধু ওই রান্নাটা করে স্নান করে পুজোটা দেবো। আগে রান্নাটা করে নিলাম, কারণ ওরা খাবে, ওদেরও খিদে পেয়ে গেছে। অবশ্য সোনা কচুরি খেয়েছে, আমিও একটু কচুরি খেয়ে এসেছি, খিদে পেয়েছে, কি করবো, এত বেলা অবধি না খেয়ে থাকা যায়। ভেবেছিলাম সোনাকে দিয়ে চলে আসবো, তারপরে সোনার বাবা বলে না সোনাকে দিয়ে আসতে হবে না, তুমি থাকো আমি গিয়ে নিয়ে আসবো। তারপরে ওর বাবা অফিস থেকে এসে তারপরে গেছে আনতে। তো আমি জানি না তো এতটা দেরি হয়ে যাবে, তো দেরি হয়ে গেল, কি আর করা যাবে। তো চলো এখন আর বক বক করবো না, রান্নাটা ঝটপট করে নিই, করে নিয়ে স্নান করে পুজো দেবো। চলো।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি খাবার খেতে। ওদেরকে বললাম আমার রান্না হয়ে গেছে, আমি রান্না করে তারপর ওদেরকে বললাম কি যে সোনা তুই আর তোর বাবা খেয়ে নে। না, ওর বাবা তো বললো না একসাথে তুমি স্নান করে পুজো দাও তারপরে খাবো। তো এই যে লেট করে এখন কি বলছে যে তোমরা খাও আমি খাবো না। দেখো ঘুমাচ্ছে, পড়ে পড়ে ঘুমাচ্ছে। বলো কেমন রাগ ওঠে বলো। আমি বললাম যে খেয়ে নাও খেয়ে নাও, সারাদিনে খাওয়া নেই দাওয়া নেই। কি গো ওঠো ওঠো, ভাত বেড়ে দিয়েছি, অল্প করে খাও। এখন বেশি খেলেও শরীরটা খারাপ লাগবে জানি, কারণ এখন একদমই অবেলা, 5:30 মনে হয় বাজে, 5:30 বাজে দেখেছো। আর এই যে তাড়াহুড়ো করে যেটুকু যা পেরেছি তাই রান্না করেছি। সকালে সব কিছু সোনার দোষ, সোনার জন্যই এত কিছু। সোনার স্কুলে কেন যেতে হবে না, যাবো যাবো। তো যাই হোক, এই যে দেখো, এই যে এখানে বাঁধাকপির ভাজা করেছি আজকে, ভাজা ভাজা। আর এই যে কালকের ডালটাই, কালকের না পরশু দিনের ডালটাই আজকে এই যে ফুটিয়ে তারপর একটু টমেটো দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর হ্যাঁ পাঁপড় ভেজেছি তো, পাঁপড়, এই যে দেখো পাঁপড় ভেজেছি। তো চলো বন্ধুরা, এখন আর আমি বকতে পারছি না, মানে কথাই বলতে পারছি না, খুব জোরে খিদে পেয়েছে। সোনা সোনার বাবা না একই রকম জানো তো, ওরা যখন ক্যামেরাটা করে না তখন ওদের মানে কি বলবো আর বলে কোনো লাভ নেই। চলো বন্ধুরা আর বকবক করবো। বন্ধুরা অনেকক্ষণ পর আবার আসলাম, তো ভালো লাগছে না।
পাগল, বাদামটা আমার পেটেই যাবে রে।
চিৎকার করো না, ঘুমাচ্ছে, হ্যাঁ চিৎকার করছে।
ঘুমা, বাদামটা আমি খাবো।
তো আসলে কি বলতো, মানে বাদাম এনেছে সন্ধ্যেবেলা একটা দোকান থেকে, আজকে পড়তেও যায়নি সোনা। সোনার মানে এমন আর কি খেলা খেলেছে সোনা, এমন দৌড়ান দৌড়িয়েছে আজকে, সোনা সারা গা হাত পা ব্যথায় মানে পুরো ক্লান্ত শরীর, মানে দেখলে বোঝা যাচ্ছে চোখ মুখগুলো না লাল টকটকে হয়ে গেছে, কীরকম একটা অবস্থা।
পুরো ব্যথা হয়ে গেছে।
ওকে দেখে আমি আর ওর বাবা হেসে গড়াগড়ি খাচ্ছি বাড়িতে এসেও, জানো তো। ওর খেলা দেখে তো এমনিতেই মুড আজকে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে আমাদের, আর বাড়ি এসে ওর চোখ মুখ দেখে আমাদের আরও অবস্থা আর কি।
খারাপ কি বলবো, যাই হোক। তো হচ্ছে গিয়ে দোকান থেকে বাদাম পড়তে যায়নি, তো নাকি খিদে খিদে পাচ্ছে, দোকানে গেল, দোকান থেকে একটা বাদাম নিয়ে এসছে, বাদামের প্যাকেট নিয়ে এসছে। সে বাদামটা হাতে নিয়ে শুয়েছিল, মাথা নাকি ব্যথা করছিল। আমার পাশে এসে আমি একটু শুয়েছিলাম, পুজো টুজো দিয়ে খেলাম দেখলে, খাওয়া দাওয়ার পরে তারপরে একটু কি বসে ঠসে সন্ধে টন্ধে দিয়ে তারপরে শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। ও এসে আমার পাশে শুয়েছে, বলছে মা মাথাটা একটু টিপে দাও। বাদামের প্যাকেটটা হাতে, বাদামটা খাবে বেচারি, বাদামটা খেতে পারলো না বেচারি, দেখি ঘুমিয়ে পড়েছে, বাদামটা হাত থেকে পড়ে রয়েছে নিচে। সেটা ওর বাবা আবার সরিয়ে রাখলো, তাই চিৎকার করছে। আসলে ওরও না সেই আমার মতো একই প্রবলেম, রোদে গেলে মাথা ব্যথা হয়, আর এমনিতে তো গা হাত পা ব্যথা হয়েছে, দৌড়িয়েছে, আর মাথাও ব্যথা হয়েছে, তো ঘুমিয়ে পড়েছে, খায়ও নি আর।
আর দৌড়ে লাস্ট পুরস্কার নিয়ে এসছে।
প্রথম মানে লাস্টের দিক দিয়ে ফার্স্ট হয়েছে ছেলে আমার, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, আর বক বক করবো না, আমরাও শুয়ে পড়বো। এখন ঘড়িতে 9:30 বাজে, তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, সবারই শরীরটা ভীষণভাবে ক্লান্ত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, বিশেষ করে আমার ছেলের দৌড়ানোটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
একদম ব্যাক হ্যাপের মতো একদম।
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.